কারণ লায়লা মামুন অনেক ফেমাস, সব টপে আছে এখন, তার জন্য একটু দেখতে আসলাম যে লায়লা মামুনরে তো দেখছি, লায়লা মামুনের গরু দেখতে কিরকম হয় এটা দেখতে আসছি।
টপে আছে এখন। গরু আসছেন।
আচ্ছা,
আর সাকিব খানকেও দেখতে আসছি, কারণ সাকিব খান তো ফেমাস নায়ক, হিরো, সে আমাদের সবার হিরো, তো এই জন্য।
এই মানুষের নামে আসলে গরু ব্যাপারটা কেমন, কিভাবে দেখছেন? এটা আসলে ভালোবেসে দেওয়া নাকি পচানো?
না, এটা কাইন্ড অফ পচানোই বলতে গেলে, কারণ গরুর নাম তো লায়লা মামুন দেওয়া দরকার না, শুধু শুধু এই যে দিছে এখন ফেমাস হয়েছে, আপনারাও আসছেন ভিডিও করতে।
ওকে।
ইউটিউবার
আচ্ছা আপু, আপনারা কোথেকে আসছেন একটু যদি বলতেন।
আমরা নয়াপল্টন থেকে আসছি।
না, এটা বললো না, সেগুন বাগিচা।
আপনারা দুজনে কি নয়াপল্টন থেকে আসছেন?
হ্যাঁ, আমার বোন হয়। হ্যাঁ
আচ্ছা, তো এর আগে কি কখনো গরুর হাটে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, আমরা হ্যাঁ আসি সবসময়,
আমরা প্রতিবার একসাথে আসি,
কেমন লাগে গরুর হাটে এসে? বিশাল বড় বড়।
খুব এনজয় করি, খুব ভালো লাগে।
আপনারা গরু কি সেই গাবতলী হাট থেকে কিনেন না অন্য হাট থেকে কিনেন?
কাইন্ড অফ গাবতলী, তারপরে ওই যে শাহজাহানপুর, সব জায়গা থেকে দেখা হয়, যেটা ভালো হয় আর কি, ওখান থেকে কেনা হয়।
প্রতি কোরবানি ঈদে যেহেতু আপনারা বিভিন্ন কোরবানি ঈদে যেহেতু আপনারা গরু দেখতে আসেন, বিষয়টা আপনারা এনজয় করেন, তো সেই ক্ষেত্রে একটু কাছাকাছি দাঁড়ান, অন্ধকারে যেতেছে তো। তো আপনারা যেটা বলছিলাম যে যেহেতু আপনারা প্রতি ঈদে আপনারা নাকি গরু হাট আপনারা ঘোরেন, গরু দেখেন, গরু ছাগল যাই কিছু ওঠে আপনারা এনজয় করেন, তো কয়টা হাট আপনাদের প্রতি বছর আপনারা ঘোরা হয়?
তিন চারটা, তিন চারটাতে যাই, বেশিরভাগ গাবতলীতে আসবই এরকম আর কি।
মানে অন্যান্য হাট থেকে গাবতলী কেন আসা হয়?
এখানে অনেক ভ্যারাইটিস গরু আসে, তারপরে এই যে এরকম মামুন লাইলা নাম আসে, এগুলি দেখতে একটু কিউরিসিটি জাগে, এই জন্য আসে আর কি।
এই যে এই গরুটা আমরা একটু আপনার ভাই একটু এখানে আসেন আপু, আপু দুজনে দাঁড়ান, দুজনে দাঁড়ান, কাছাকাছি কাছাকাছি দাঁড়ান। এই যে আপনারা দু বোন আজকে গাবতলী হাটে আসলেন, বিশেষ একটি নামের কারণে তাদের দেখতে আসছেন, কি নামের গরু দেখতে আসছেন একটু যদি বলেন।
লাইলা মামুন,
কোনটা লায়লা কোনটা মামুন?
এইটা এখনো শিওর হয় না, জাস্ট আসছি, এখনো বুঝতে পারতেছি না যে লাইলা কোনটা মামুন কোনটা।
এই যে আপনাদের পিছনে দাঁড়িয়ে আছে যে দুটি গরু, একটির নাম হচ্ছে লায়লা, একটির নাম হচ্ছে মামুন। একটু কাছাকাছি দাঁড়ান। তো এই যে লায়লা মামুন, কেন ওরা নামগুলি দেওয়া হয় কেন লায়লা মামুন?
ব্যাপারীদের ভালো লাগে, না হলে ইউটিউবারদের দেওয়া হয়, কারণ ওরাই আসলে ওদেরকে রোস্ট করে, তো এই জন্য আর কি ওদের নাম দেওয়া হয় এরকম ইউটিউবার।
এই যে আমরা গতকালকে দেখেছি একটি সোশ্যাল মিডিয়াতে এখন নেট দুনিয়া ভেসে বেড়াচ্ছে এই গাবতলীর হাটে লায়লা মামুনের একটি